গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে শুক্র শনিবার, আজকে হচ্ছে শনিবার, আর রবিবার বাদে সোমবার হচ্ছে উল্টো রথ। আর তার আগেই অয়ন্তিকা অসুস্থ হয়ে পড়লো। সবার আগে জ্বর এসেছিলো আমার, মানে ঠান্ডা লাগা মাথা ধরা আমার হলো, তারপরে আমার মেয়েটার হলো। তা মেয়েটা যেদিন হলো সেদিন ভালোই সুস্থ ছিল, মানে সেই দিনটা অতটা অসুবিধা হয়নি। তারপরে ওর বাবার এলো, এখন ওর বাবা সুস্থ, আমি মোটামুটি সুস্থ। আর এদিকে অয়ন্তিকা আর রাজদীপ, আমার ছেলে মেয়ে দুজনেই অসুস্থ হয়ে গেল। আর তো সব মায়েরই মানে ছেলে মেয়ে দুজনেরই যদি অসুস্থ থাকে মায়েদের মন কীরকম থাকে তো তোমরা সেটা জানো। আর একদিকে দেখো আমার ছেলে অসুস্থ হয়ে গেছে, প্রচণ্ড জ্বর। আর এখন বাজে সাড়ে নটা, হ্যাঁ সকাল সাড়ে নটা। সকালে একটু বিস্কুট মেয়েটাকে খাওয়াতে পেরেছি, কিন্তু ছেলেটাকে পারিনি। আর ছেলেটা যখনই জ্বর আসে তখনই খুব বমি হয়, ওর জন্য কিচ্ছু খেতে চায় না। আর মেয়েটা যা হোক একটু বিস্কুট খেয়েছে। আর দেখো যখনই জ্বর আসে চোখ দুটোর কী অবস্থা হয়, মানে খুবই কষ্ট হয় চোখের দিকে তাকালে। এমনি যখন সুস্থ থাকে তখন ভালোই থাকে, কিন্তু যখন জ্বর আসে তখন চোখ দুটো উল্টে যায় আর জল পড়ে, আমার খুবই কষ্ট হয়। তো আজকে এই কারণেই ব্লগটা করছি। কালকে মোটামুটি ভালোই সুস্থ ছিল। আর আমার গলার আওয়াজটা শুনে তো বুঝতেই পারছো আমার ঠান্ডা লাগাটা এখনও কমেনি, আমি এখন অনেকটাই অসুস্থ আছি। কিন্তু সন্তান, দুটো সন্তানই যদি বাড়িতে অসুস্থ থাকে তাহলে মায়েরা অসুস্থ থাকলেও সুস্থ হয়ে ওঠে একাই একাই, তাই না? তো যাই হোক, আর কীরকমভাবে তাকিয়ে রয়েছে আমার সোনা মাটা। তো কালকে রথের মেলায় গেছি, এবার কালকে প্রাইভেট ছিল না, এবার আমাকে বলছে মা আমাকে রথের মেলায় নিয়ে যাবা। আর আমাদের এখানে সাত দিন, মানে আমাদের পাশেই বাড়ির কয়েক বাড়ি পরেই মন্দির আছে, আমাদের বারোয়ারি মন্দির, সেখানে মানে মহা জগন্নাথ স্বয়ং উপস্থিত থাকে। আর সেখানে সাত আট দিন ব্যাপী অনুষ্ঠান হয়, নাচ গান নাটক সব রকম অনুষ্ঠান হয়। এবার কালকে প্রাইভেট ছিল না, তো নিয়ে গেছিলাম। আর ও তো খুব আনন্দের সাথে গেল, সাজিয়ে গুজিয়ে নিয়ে গেছি। এবার আমিও গেছি, যাওয়ার সময় মনটা খারাপ হলো না, এবার ওখানে গেছি তো আমার ভীষণ কান্না পাচ্ছে। এবার আমি তো ওখানে অত লোকের মাঝে তো হাউমাউ করে কেঁদেই ফেললাম। এবার মেয়েটার সামনে বলতে আমার কষ্ট হচ্ছে, কিন্তু তাও কথাগুলো না বললে না আমার ভালো লাগছে না, তোমাদেরকে জানাতে ইচ্ছা করছে ভীষণ। এবার তোমরা অয়ন্তিকার পাশে থেকো, অয়ন্তিকাকে সাপোর্ট করো। এবার গিয়ে কাঁদছি যে হে জগন্নাথ, তোমাকে তো আমি কিছুই দিতে পারিনি, দিতে পারি না, হ্যাঁ সংসার নিয়ে ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত এই জীবনে, আর তো কিছু করার নাই। এবার তুমি আমার মেয়েটাকে দয়া করো, আমি তোমার কাছে ভিক্ষা চাইছি, হ্যাঁ তুমি যেটুকু পারবা, তোমার যেটুকু ইচ্ছা হয় সেইটুকু দয়া করো, মানে তুমি নাই আমার মেয়ের চোখ ফিরিয়ে দাও, পুরোপুরি ফিরিয়ে দিবা না একটু ফিরিয়ে দিবা, যাতে তোমার এই রূপটাকে, তোমার এই সুন্দর রূপটাকে আমার মেয়ে যাতে দর্শন করতে পারে।
কুকুর কুকুর
এখানে এসেছে শুধু কানে আওয়াজ যাচ্ছে, আর তো কিছু না। এবার আমাকে প্রশ্ন করছে কি হচ্ছে, কোথায় ঠাকুর, সব প্রশ্ন করছে। এবার আমার ভীষণ কষ্ট হচ্ছে। মানে তুমি যেটুকু পারবা সেইটুকু আমার মেয়েকে একটু দৃষ্টি দাও, যাতে তোমাকে দেখতে পায়। তোমার এই সুন্দর রূপটাকে আমি দেখছি, আমার মেয়ে দেখতে পাচ্ছে না, তোমাকে যাতে দেখতে পায়।
বাবা করছে। এটা কুকুর, এটা কুকুর, এটা কুকুর,
এত শরীর খারাপ, তাও দেখো মুখে একটু হাসি অন্তত আছে।
এটা কুকুর,
আমার মেয়ের নাম ডাক নাম জানো খুশি, আর খুশি সবসময় খুশি থাকে, তাই তো অয়ন্তিকা?
এটা এই দেখো কুকুর,
আমার খুশি। হ্যাঁ, এই দেখো কুকুর, দেখো দুই দিকে মাথা দিয়ে দুইজনে অসুস্থ। কোন মায়ের ভালো লাগে বলো? সকালে কি খেয়েছো বলো?
বিস্কুট,
বিস্কুট খেয়েছে, একটু কিচ্ছু খাবে না।
এ দেখো কুকুর, এ দেখো কুকুর, এই দেখো কুকুর,
এবার জোর করে আমি মেরি বিস্কুট চায়ের সাথে ভিজিয়ে খাইয়ে দিয়েছি। আর সকালে ভাত বসিয়েছি, এবার মুসুরির ডাল অয়ন্তিকার অ্যালার্জি। এবার ওর বাবা বলছে কি যে শিউলি পাতা ভালো কচি শিউলি পাতা গাছে আছে, শিউলি পাতা জ্বরের পক্ষে খুবই ভালো।
কুকুর,
এবার শিউলি পাতার বড়া করে, এবার ঘি তো আর খাওয়ানো যাবে না, এবার লবণ দিয়ে ভাত মাখিয়ে শিউলি পাতার বড়া দিয়ে সকালটা খাইয়ে দাও।
এই দেখো কুকুর, কুকুর,
আর অয়ন্তিকা তো সবজি খেতে ভীষণ ভালোবাসে, অয়ন্তিকার কোনো কিছুতেই অরুচি নাই, ওকে যা রান্না করে দিবা তাই খাবে, নিম পাতায় উস্তে কোনো কিছু বাদ নাই।
কপাল কপালটা
এবার ও বাবা বলছে তাহলে সবজি নিয়ে আসি, আজকে মাছ টাছ কিছু রাঁধতে হবে না, শনিবার। আর ওর বাবা বলছে কি আজকে শনিবার তো নিরামিষ, এবার আমরা শনিবার নিরামিষই খাই। আবার হঠাৎ করে সময় তো হয়ে যায়, যখন মেয়ে ধরো আগের দিন নিরামিষ হয়ে গেল, কোনো কারণে বাজার যেতে পারলো না, তাহলে আর ও তো মাছ ছাড়া খায়ই না, নিরামিষ যেদিন হয় ও খেতে খুব অসুবিধা হয়ে যায়। এবার সেই দিন হয়তো হঠাৎ করে মাছ হয়ে যায়। তো আজকে সবজি আনতে গেছে, মানে একটা ঘাটি মতো হবে, মুগের ডাল হবে দুপুরবেলাতে। কি শোনা?
পাল্টে দাও।
হ্যাঁ
জলপট্টি পাল্টে দাও।
অল্প একটু
জলপট্টি পাল্টে দাও।
পাল্টে দেবো, হ্যাঁ দিচ্ছি। তুমি কিছু বলবে বলো তুমি, আমি ভিডিও করছি।
ওদিকে ভিডিও করছে,
অতিকা ভিডিও করছে।
দে কচিকে দিবি।
হ্যাঁ দাঁড়াও আমি পাল্টে দিচ্ছি, কই দেখি, দে তোরটা পাল্টে দি, দেখি কপাল দেখি দে। আহ ও আমারও মাথাটা আজকে ভীষণ ব্যথা, মানে মাথাটা তো ধরেছেই, আর ঠান্ডাও লাগা এখনও কমেনি।
নে।
তো বাড়িতে যখন জ্বর আসে সবার একসাথে চলে আসে। আর ওর বাবা বাজারে গেছে, ওর বাবারও শরীরটা বেশি ভালো না। আজকে আমি ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে সাতটা, ওর বাবাও সেই সময় উঠেছে। এবার তো বাজার করতে একটু দেরি হয়ে গেল, এখন পৌনে দশটা বাজে। তো হয়েছিল বলো?
মাসিমণির সাথে, মাসিমণির সাথে।
হ্যাঁ, কালকে মাসি বোনের সাথে দেখা হয়েছিল। আমার বোনের এখানেই বিয়ে হয়েছে, মানে আমার বাড়ির কাছেই। এবার তাও অয়ন্তিকা তো বেরোয় না, মানে স্কুলে প্রাইভেটে এগুলো নিয়ে ব্যস্ত থাকে। এবার কালকে কীর্তনে হঠাৎ করে মাসি বোনের সাথে দেখা হয়েছে, তো ভীষণ দুজনে গল্প আরম্ভ হয়েছে, মানে মনে হচ্ছে কতদিন পর দেখা হলো, অনেক গল্প করেছে। আবার জগন্নাথেরও যে গীতা পাঠ আরম্ভ হয়েছিল সেটা তো বন্ধু মহেন্তি গল্পটা মানে পাঠ করে শোনালো, সেটাও ভীষণ মানে অয়ন্তিকার খুব ভালো লেগেছে, আমার তো ভালো লেগেছে। আর জগন্নাথের মহা মাহাত্ম্য যে শুনবে তারই ভালো লাগবে, তাই না? খুলে ফেলছিস কেন? রাখো। হ্যাঁ, এই পট্টিটা গরম হবে আর তোমার মাথাটা বেশ আরাম পাবে, ভালো লাগবে, বুঝেছো? তো এইভাবে আজকে আমার সারা দিন যাবে। আর আমার মেয়েটা তো অত দৌড়াদৌড়ি লাফাঝাপা করতে পারে না যে তোমাদের একটু ভালোভাবে ভিডিও দেখাবো। আমি এইভাবেই ভিডিও করি। তোমরা অয়ন্তিকার পাশে থেকো, অয়ন্তিকাকে সাপোর্ট করো। চোখ দুটো দিকে তো ভীষণ কষ্ট হচ্ছে। তোমরা এই ভিডিওটা কেমন লাগলো অয়ন্তিকার জন্য প্রার্থনা করো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। অয়ন্তিকার পাশে থেকো, ভিডিওটা একটা লাইক দিও। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু বলবে তুমি? কিছু বলবে?
না।
আজকে আর কথা বলতে ভালো লাগছে না।
ও মামা নাও, ও মামা নাও।
তো চলো আবার দেখা হচ্ছে। হ্যাঁ, কোলে নেবো?
কে না, খুলে নাও।
কোলে নেবো? ও খুলে নেবো? আচ্ছা আচ্ছা, তো চলো।